বিশ টাকা পার পিস, মানে তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়তেছে।
বিশ টাকা, তিরিশ টাকা স্কোয়ার ফিট
তো তারপরও যদি আপনারা আসেন সেক্ষেত্রে একটু এদিক ওদিক থাকবে।
অনার করা যায়
এই প্রোডাক্টগুলো আমরা দিতেছি শুধুমাত্র বিয়াল্লিশ টাকায়, যেটা মার্কেট প্রাইস হচ্ছে আটাত্তর টাকা প্লাস।
মাত্র বিয়াল্লিশ টাকায়। ওকে,
এখানে বেশিরভাগ হচ্ছে ওয়াল, এখানে বারো চব্বিশ আপনার স্টোন বডির যে প্রোডাক্টগুলো আছে এখানে আছে, প্রত্যেকটা মালই ফ্রেশ, আপনি যেভাবে ইচ্ছা দেখে নিতে পারবেন, কোনো সমস্ত কমপ্লেন।
আচ্ছা, ওয়াল কালেকশন দেখেন একদম কোনো প্রবলেম নাই কিন্তু একদম।
এই যে আমাদের লট লটগুলো আছে এখানে, সমস্ত লটগুলো ভিতরে ভিতরে আছে, আপনারা যেভাবে চাইবেন।
হুম হুম এই যে কিন্তু লট কেনা হয়েছে ছেষট্টি টাকা, এটার মার্কেট প্রাইস আছে আটচল্লিশ টাকা হলে আপনারা নিতে পারবেন। অবশ্যই ওনার করবে আসলে এখানে ফুয়াংয়ের মালটা, অফ হোয়াইট মালটা না?
এই যে ফুয়াংয়ের মালটা, ঠিক আছে, ষোলো ষোলো সাইজ, জি, এটা ওই যে আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন প্রাইস?
প্রোডাকশন ডেটটাও হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখের।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি হাজারীবাগে। যারা আসলে স্টক লটের প্রোডাক্ট খুঁজেন একদম কম প্রাইজে, মার্কেট প্রাইজের চেয়ে প্রায় বিশ তিরিশ চল্লিশ টাকা কমেও কিন্তু এখানে প্রোডাক্ট পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রোডাক্টগুলো লোড হচ্ছে গাড়িতে। তো আমরা কিন্তু একটু কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই, আপনাদের কোম্পানির নাম তো আরআই টাইলস। আচ্ছা, আপনাদের কাছে আসলে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
হ্যাঁ জি ভাই, আমাদের এখানে সমস্ত ধরনের টাইলস পাওয়া যায়, বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, আট বারো, বারো বিশ, সমস্ত ধরনের টাইলস পাওয়া যায় এখানে।
হুম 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 আচ্ছা, আপনাদের মালগুলো কি স্টক লটে কেনা হয়?
আমাদের মালগুলো স্টক লটে কেনা হয়। আমাদের তিন রকম গ্রেড আছে, এ বি সি।
আচ্ছা আচ্ছা, মানে এই তিনটা গ্রেডের প্রোডাক্ট পাবে।
তো হ্যাঁ, তিনটা গ্রেডের প্রোডাক্ট আছে, এর মধ্যে স্টক লট হচ্ছে এই গ্রেডটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে বি গ্রেডটা আমাদের অ্যাভেলেবল আছে, সি গ্রেডটা প্রতিনিয়তই এই যে লোড হইতেছে আপনার সামনেই দেখতেছেন।
লোড হইতেছে। আচ্ছা, ভাইয়াদের লোকেশনটা একটু বলেন, এক্স্যাক্ট লোকেশন।
এটা হচ্ছে হাজারিবাগ টাইলস মার্কেট। হ্যাঁ, এটা যে কাউকে বললেই হয়, এটা হচ্ছে আপনার ই দিয়ে আসতে হয়, হাজারিবাগ ঝাউচর থেকে একটু সামনের দিকে আগালেই আপনি দেখতে পাবেন যে হাতের বাম পাশে।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে কি আপনাদের আগে তো সামনের দিকে প্রোডাক্টগুলো রাখা থাকতো, বাট এখন আপনার গোডাউনে রাখতেছেন প্রোডাক্টগুলো।
এখন হয়েছে কি আসলে একটু ঝামেলার কারণে, সরকারি ঝামেলার কারণে সামনে প্রোডাক্টগুলো এখন রাখতে দিতেছে না, তাই এখন আমরা এইভাবে গোডাউন হিসেবে করতেছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে পাঠাতে পারবেন ভাই?
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের প্রতিনিয়তই ঢাকার বাইরে যেতেছে।
আচ্ছা, বর্তমান স্টকের আমার কিছু প্রোডাক্ট দেখান যে আপনাদের কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে আমরা একটু দেখি।
বর্তমান প্রোডাক্টের মধ্যে এই টাইপের ধরেন আট বারো যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আট বারো হচ্ছে, এগুলো প্রাইস হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে পড়বে হচ্ছে আপনার বিশ টাকা।
এগুলো হচ্ছে আট বারো প্রোডাক্ট,
তারপরও আপনি যদি আসেন, ঠিক আছে, মার্কেট প্রাইস হচ্ছে ছত্রিশ টাকা চলতেছে এই গ্রেডেরটা।
বিশ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আমাদের সি গ্রেড কোয়ালিটির, এটা হচ্ছে আপনার পড়তেছে বিশ টাকা পার পিস, মানে তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়তেছে।
বিশ টাকা, তিরিশ টাকা স্কোয়ার ফিট
তো তারপরও যদি আপনারা আসেন সেক্ষেত্রে একটু এদিক ওদিক থাকবে, অনার করা যাবে অবশ্যই।
অনার করা যাবে অবশ্যই আসলে আপনাদের। আচ্ছা, এইগুলোতে আসলে সমস্যা কি পাওয়া যায়?
এগুলো হচ্ছে সাধারণত বেসিক্যালি তেমন কোনো সমস্যা নাই, একটু টুকটাক দু একটা থাকে, তাও সব না, খুবই অল্প সামান্য পরিমাণে কিছু ভালো থাকবে টুকটাক এইভাবে।
হালকা সাইডটা একটু ভাঙা থাকতে পারে না, আবার কিছু প্রোডাক্ট ভালো থাকে, কিছু প্রোডাক্ট এরকম থাকে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনারা একবার স্টক লটে কিনে আনেন দেখে কম প্রাইসে ছাড়তে পারেন।
হ্যাঁ, আর হচ্ছে এই যে আমাদের ষোলো ষোলো আছে, হ্যাঁ, এই ষোলো ষোলোটা হচ্ছে ফুয়াংয়ের, এটা প্রতিনিয়তই পাওয়া যায়, অ্যাভেলেবল সবসময় থাকে।
আচ্ছা, আর কি কি স্টকে আছে আপনাদের? ষোলো ষোলো একটা অফ হোয়াইট। হুম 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 আচ্ছা, এটা কোন গ্রেডের?
এটা এটা হচ্ছে সি গ্রেডের।
সি গ্রেডের। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে শুধুমাত্র এই ক্র্যাকের দাগটা থাকে, ভাঙা থাকে না, দু চারটা হয়তো ভাঙা থাকে, কিন্তু ক্র্যাকের দাগটাই থাকবে।
শুধু ক্র্যাকের দাগ থাকবে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতেছি আমরা আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
হুম, মার্কেট প্রাইস হচ্ছে এটা আপনার ছেষট্টি টাকা আছে।
মার্কেট প্রাইস কেমন আছে ভাই? ছেষট্টি টাকা এটার মার্কেট প্রাইস আছে। আটচল্লিশ টাকা হলে আপনারা নিতে পারবেন। অবশ্যই ওনার করবে আসলে এখানে আরো প্রোডাক্ট আছে, এখানে অসংখ্য দেখতে পাচ্ছি।
এই যে একটা Tiles দেখেন,
এটা এই যে এবার এটা নতুন আসছে, এটা হচ্ছে বি গ্রেড। হ্যাঁ, এটা হচ্ছে বাহান্ন টাকা, যেটার মার্কেট প্রাইস পঁচাত্তর টাকা, আমরা দিতেছি এটা বাহান্ন টাকা।
বি গ্রেড, ওইগুলো হচ্ছে এটার কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা আচ্ছা, বাহান্ন টাকা।
এটাতে কোনো রকম কোনো ত্রুটি নেই।
হুম হুম হুম
বি গ্রেড যারা আপনারা নিতে আসেন ইনশাল্লাহ চেষ্টা করবো আর একটু কম রাখার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটিটা। এরপর ডিসপ্লে যেগুলো আছে এগুলো কি পাবে?
ডিসপ্লেতে এই জিনিসগুলো সবই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার দেখতে পারেন আপনি চাইলে, তারপরও।
আচ্ছা, এগুলো স্টকে আছে কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
আমরা এই এই সাইডে যেগুলো, এগুলো যে এগুলো সবই স্টকে আছে কিন্তু দেখেন, এগুলো সব স্টক নামছে। অনেক সময় তো স্টক শেষ হয়ে গেলে আবার নতুন স্টক আসছে, তাই না?
হ্যাঁ, ভিতরে আসেন দেখেন, এই যে আমাদের এখানে সি গ্রেডের যে কার্টুনগুলো আছে আমরা ওই একই প্রাইসে দিতেছি।
আচ্ছা, ভিতরে যে কি করে, ভিতরে কি আছে আমরা একটু দেখি।
এই যে এখানে আছে, এই যে আমাদের লট লটগুলো আছে এখানে, সমস্ত লটগুলো ভিতরে ভিতরে আছে।
আচ্ছা, সিগারেটের কার্টুন। হুম হুম এই যে কিন্তু লট কেনা হয়েছে।
আপনারা যেভাবে চাইবেন, যদি কেউ চায় যে না তারা অর্ডার করবে বা তাদের পছন্দের রিকোয়ারমেন্ট আছে কোনো, তা আমরা তার জন্য সেটা অর্ডার কনফার্ম করার পরে আপনি বিনা মানে টাকা পে করা ছাড়াই আমাকে অর্ডার করতে পারবেন।
হুম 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 আচ্ছা, অনেকে তো পরিমাণে বেশি লাগে, দিতে পারবেন?
আপনার যত পরিমাণ লাগে আপনি নিতে পারবেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা, এখানে দেখেন অসংখ্য স্টক আছে, আর যে যে গ্রেডের মাল নিতে চান সমস্যা নেই, নিতে পারবেন। আচ্ছা, আপনাদের তো এখানে অনেকগুলো মানে গোডাউন আছে স্টকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রায় চারটা, আমাদের এখানে প্রায় চারটা গোডাউন আছে।
আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ সব প্রোডাক্টই দেখাবো আপনাদেরকে, অবশ্যই আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ,
ওকে, এখানে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অসংখ্য Tiles রাখা আছে, ভিতরে কি পরিমাণ স্টক দেখেন, মানে আপনাদের মালে কোনো কমতি না, যত পিস চান আপনারা কিন্তু এখানে নিতে পারেন।
এটা হচ্ছে
এখানে একটা মাল দেখান তো ভাই,
এই যে এটাই হচ্ছে ওই যে ফুয়াংয়ের মালটা, ঠিক আছে, ষোলো ষোলো সাইজ।
ফুয়াংয়ের মালটা, অফ হোয়াইট মালটা না?
জি, এটা ওই যে আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন প্রাইস? আটচল্লিশ টাকা। মার্কেট প্রাইস কিন্তু ষাটের উপর আছে না?
তারপর আসলে কিছু এদিক ওদিক করা যাবে। হ্যাঁ,
ষাটের উপর আছে মার্কেট। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো ওই যে দিলাম আপনাকে বিশ টাকা, তারপরও যদি আসেন সেক্ষেত্রে একটু এদিক ওদিক করা যাবে, মানে উনিশ টাকা করা যাবে হয়তো।
আমরা একটু আপনাদের ওই গোডাউনটা যেতে চাই, ওখানে তো আপনাদের আরো কিছু স্টক আছে দেখেন।
অবশ্যই এখানে আছে আমাদের, এখানে হচ্ছে আমাদের প্লাস চব্বিশ চব্বিশ আছে, এ গ্রেড আছে, বি আছে, সি আছে, সি না এখানে এ আর বি আছে।
ভাইদের কিন্তু অনেকগুলো গোডাউন এখানে কিন্তু স্টক করে রাখা হয়। হুম হুম এ আর বি আছে।
হ্যাঁ, এখানে চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো আছে, ষোলো ষোলোগুলো দেখতে পারেন।
আচ্ছা, এই গ্রেডের যে প্রোডাক্টটা আপনাদের, ওইটা কি মার্কেটের চেয়ে কমে পাবে নাকি ওই ওই মার্কেটের মতো প্রাইস?
মার্কেটের চাইতে আপনি অ্যাটলিস্ট মিনিমাম বিশ টাকা কমে পাবেন। যেমন এইটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আটানব্বই টাকা, আমরা দিয়েছি আটাত্তর টাকা।
বিশ টাকা কমে এই গ্রেড এটা। হুম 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 আটাত্তর টাকা, মানে এটা কিন্তু এ গ্রেড, এ গ্রেডের প্রোডাক্ট।
এটা এটা কিন্তু এ গ্রেড। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এই মালটা, এটা হচ্ছে মার্কেটে অষ্টআশি টাকা আছে যেখান থেকে নিক, ঠিক আছে, কিন্তু আমরা দিয়েছি এটা খুবই খুবই স্বল্প মূল্যে, সেটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 পঁয়ষট্টি টাকাতে এটা পেয়ে যাবেন আপনারা। যে স্টক অ্যাভেলেবেল আছে এগুলো, তাই না?
তারপরে হুম এই যে এটা আছে, এটা হচ্ছে বি গ্রেড, এগুলো সব হচ্ছে ডিবিএল এর, ডিবিএল এর সমস্ত মাল।
এটাও সুন্দর। কোন ব্র্যান্ডের এটা? ডিবিএল এর। আচ্ছা,
আর এটা হচ্ছে, এটাও এ গ্রেডের, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, যেটা মার্কেট প্রাইস হচ্ছে এইটটি এইট।
হুম
আর হ্যাঁ, আর এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে আটানব্বই টাকা, এটা আমরা দিয়েছি ছিয়াত্তর টাকা।
এইটটি এইট টাকা আছে। আচ্ছা, মার্কেট প্রাইস ছিয়াত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে? ঢাকার বাইরে কিন্তু নিতে পারবেন, ভাইরার গাড়ির মাধ্যমে কিন্তু আপনার পরিমাণ বেশি হলে নিতে পারবেন।
তারপর আমাদের আবার আমাদের এই যে ষোলো ষোলোগুলো আছে, এই এগুলো সব হচ্ছে ষোলো ষোলো, এগুলো হচ্ছে সব নিউ কালেকশন।
ষোলো ষোলো কালেকশন, নিউ কালেকশন। এগুলোকে
ইভেন কি এই প্রোডাকশন ডেটটাও হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি গ্রেডের?
এগুলো সব বি গ্রেডের মধ্যে পড়ছে, ঠিক আছে? কিন্তু যেভাবে ইচ্ছে আপনারা দেখে নিতে পারবেন।
বি গ্রেডের ভিতর পড়ছে, দেখে চেক করে নিতে পারবে,
হ্যাঁ, কোনো অপশন নাই, মানে সমস্ত অপশন আছে, কোনো ভাঙা টাঙা কোনো রকম কোনো চেক করে নেওয়ার মতো অপশন আছে।
চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রতি কার্টুন চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এটা কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো সব রেট হচ্ছে আপনার সাতান্ন টাকা।
সাতান্ন টাকায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রায় সাতান্ন টাকা করে পাচ্ছেন আপনারা।
পলিশগুলো সাতান্ন টাকা, ম্যাটগুলো চেষ্টা করবো হোয়াইট, এগুলো একই প্রাইস সমস্তগুলো।
হ্যাঁ হ্যাঁ। আর এই নিচেরগুলো কত করে? হোয়াইটগুলো একই প্রাইস সব।
হ্যাঁ, এগুলো সব একই কোয়ালিটির এবং একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু আরো স্টকের প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, বারো চব্বিশ।
এখানে আমাদের বারো চব্বিশ আছে এ গ্রেডের। হ্যাঁ, শুধু এক বডির যে বারো চব্বিশগুলো আছে এই টাইপের, এই এগুলো সব, হ্যাঁ এটা হচ্ছে এ গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ময়লা লাগছে, এটা কিন্তু ফ্রেশ একদম, ঠিক আছে, এ গ্রেডেরটা। আচ্ছা আচ্ছা,
এ গ্রেডের মাল আপনি পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, ঠিক আছে?
পঞ্চাশ টাকা করে। মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
মার্কেট প্রাইস হচ্ছে এটা আটাত্তর টাকা।
আটাত্তর টাকা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই মার্কেট যাচাই যাচাই করে আসতে পারেন, সমস্যা নাই ভাইদের কাছে।
অবশ্যই মার্কেট যাচাই করে আসবে। আরও কালার আছে আমাদের, এই যে এই টাইপ, হুম হুম এটা হচ্ছে পাঞ্চের মধ্যে ডায়মন্ড শেড,
এখানে যে আরেকটা কালার দেখেন পাঞ্চের মধ্যে, খুবই সুন্দর ডায়মন্ড কাটিং, হ্যাঁ শাইনিং করতেছে কিন্তু অসাধারণ। এটা কত দিবেন ভাই?
এটা ওই একই প্রাইস পঞ্চাশ।
একই প্রাইস পঞ্চাশ টাকা করে। ওকে, এখানে সবই কিন্তু ভাইদের স্টক। আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে আজকে আমরা দেখাবো।
হ্যাঁ,
চলে আসলাম ভাইদের, দেখেন কি পরিমাণ স্টক আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? আপনাদের কি পরিমাণ লাগবে কোনো সমস্যা নেই, সব কিন্তু ভাইরা দিতে পারবে। আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট দেখা দিয়ে দেবো ভাইয়া।
এখানে হচ্ছে ডিবিএল এর প্রোডাক্ট আছে এবং আরেকের প্রোডাক্ট আছে, ঠিক আছে? এখানে বেশিরভাগ হচ্ছে ওয়াল। এখানে বারো চব্বিশ আপনার স্টোন বডির যে প্রোডাক্টগুলো আছে এই টাইপের, হ্যাঁ এই টাইপের স্টোন বডির যে প্রোডাক্টগুলো আছে এগুলো আছে।
আচ্ছা, ওয়াল কালেকশন। হুম হুম,
প্লাস হচ্ছে আপনার আপনি সিরামিক বডির যে প্রোডাক্টগুলো আছে, এই টাইপের সিরামিক বডির যে প্রোডাক্টগুলো আছে সেটাও আছে এখানে, ঠিক আছে?
এখানে এই যে আছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এ এবং বি দুই গ্রেডই আছে, ঠিক আছে?
দুই গ্রেডে আছে। আচ্ছা আচ্ছা,
এখানে আরেকের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মার্কেট প্রাইস, মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় সত্তর টাকার উপরে, বারো বিশ সাইজ।
সত্তর টাকার উপরে। এটা কত দিবেন?
হ্যাঁ, আমরা এই আরেকের বি গ্রেড মালটা এটা আপনাদের দিচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকায়, বিয়াল্লিশ টাকায়।
বারো বিশ, বিয়াল্লিশ টাকা।
এমনকি আপনি পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি পাবেন, হ্যাঁ সমস্ত কোয়ান্টিটি পাবেন।
আচ্ছা, কোয়ান্টিটির অভাব নাই কিন্তু এখানে দেখেন।
এই যে এখানে আরও আরও কালার আছে বিভিন্ন ধরনের, আপনি দেখতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন, এটা মার্বেল শেডের কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এগুলো প্রত্যেকটা মালই হচ্ছে আরেকের, আরেকের যেখানে মার্কেট প্রাইস হচ্ছে আটাত্তর থেকে আটাত্তর থেকে উপরে।
আর একের প্রোডাক্ট
আর এই যে স্টোন বডির যে মালগুলো দেখতেছেন, এগুলো আপনি দুই জায়গাতে ইউজ করতে পারবেন।
আটাত্তর টাকার উপরে। হ্যাঁ
এটা হচ্ছে ফ্লোর এবং ওয়ালে ইউজ করতে পারবেন।
হুম হুম,
এই প্রোডাক্টগুলো আমরা দিতেছি অনলি ষাট টাকা, যেখানে অন্যান্য কম অন্যান্য জায়গাতে আপনি এই বি গ্রেডের মাল প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, কোনো রকম ত্রুটি থাকলে তার জন্য আমরা এর খরচ বহন করে নিয়ে আসব।
ষাট টাকায়। ওকে, চেক করে নিতে পারবেন। ওকে, খরচ বহন করে নিয়ে আসবেন। ওকে ওকে, এই যে এই সাইডে দেখেন সব কিন্তু স্টকে আছে বর্তমানে, কত পরিমাণ প্রোডাক্ট।
আর
তারপরে এইদিকে আরো কিছু প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন।
এই যে এখানে আছে প্রত্যেকটা মালই ফ্রেশ, আপনি যেভাবে ইচ্ছা দেখে নিতে পারবেন, কোনো সমস্ত কমপ্লেন।
দেখেন একদম কোনো প্রবলেম নাই কিন্তু, একদম খুবই সুন্দর। আচ্ছা, এছাড়াও কিন্তু অসংখ্য মাল আছে, আপনাদের যদি কোনো প্রোডাক্ট পাঠায় সেগুলো তো আপনারা মানে কালেকশন করে দিতে পারবেন, তাই না?
আমরা আমাদের যদি কোনো কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে না এই প্রোডাক্টগুলো আমরা সব প্রত্যেকটা মাল কালেকশন করে দিতে পারবো।
ওকে,
আমাদের অগ্রিম পে করতে হবে না, আপনারা এসে পছন্দ করে রেখে যাবেন, যখন আসবেন মাল দেখবেন, দেখে চেক করে আপনি তখন পে করে দিয়ে যাবেন।
নিতে পারবেন।
লট, হ্যাঁ আরেকের এটা হচ্ছে আবার এ গ্রেড।
এই যে আরেকের লট, হ্যাঁ
হ্যাঁ, এ গ্রেডের প্রাইসটাও আমরা ঠিক ওই বি গ্রেডের প্রাইসেই দিচ্ছি, এটাও পড়তেছে আপনার বিয়াল্লিশ টাকা, যেটা মার্কেট প্রাইস হচ্ছে আটাত্তর প্লাস।
এ গ্রেডেরটা বিয়াল্লিশ টাকায় পাচ্ছেন। ওকে, হুম
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা,
তারপর হচ্ছে এদিকে যে এক্সের কিছু মাল আছে, আপনারা রিকোয়ারমেন্ট দিলে দিই, কিন্তু এটা কমের পরিমাণ কম, ঠিক আছে।
এক্সট্রা মিক্স এখানে কিন্তু অসংখ্য আছে। হ্যাঁ, তারপরে আরেকের এখানে আরো আছে
প্লাস এই যে এখানে আরেকের লটগুলো দেখতেছেন, এই যে লটগুলো, এই প্রোডাক্টগুলো আমরা দিতেছি শুধুমাত্র বিয়াল্লিশ টাকায়, যেটা মার্কেট প্রাইস হচ্ছে আটাত্তর টাকা প্লাস।
মাত্র বিয়াল্লিশ টাকায়। ওকে, আচ্ছা, এই সাইডেও কিন্তু অসংখ্য আছে, দেখেন এই সাইডে কিন্তু সব স্টক আছে। সো ভাই আপনাদের এখানে অনেকে দূরে থাকে ভাই, কেউ যদি চায় যে যে কোনো প্রোডাক্ট পছন্দ করে দিলে আপনারা মানে ইসের মাধ্যমে মানে ক্যারিং মানে পিক আপের মাধ্যমে পাঠাতে পারবেন তো?
কুরিয়ারে আপনি কাস্টমারের যদি রিকোয়ারমেন্ট থাকে না সে এখানে আসবে না, সে অর্ডার করলো, সে আমাকে ছবি দেখে পছন্দ করলো, দেন তারপরে সে আমাকে বললো যে না ভাই এটা পাঠাই দেন, আমরা পাঠানোর ব্যবস্থা করতে পারবো, কুরিয়ারের ব্যবস্থা আছে।
হুম হুম ওকে, ভাইদের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে। যে কোনো ধরনের প্রবলেমে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনার কী পরিমাণ রিকোয়ারমেন্ট লাগবে, পরিমাণ কি আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় সরাসরি এসে দেখে আপনি চয়েস করে এখান থেকে নিতে পারবেন। আর যে কোনো ধরনের প্রবলেম ভাইয়া যদি ফেস করে, ঠিক আছে, যে এখানে আসলো আপনারা কোয়ান্টিটি নাই, সেক্ষেত্রে পরে তো কোয়ান্টিটি এনে দেওয়া যাবে।
অবশ্যই কোয়ান্টিটি এনে দেওয়া যাবে। আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে যে না আপনি আমাকে একদিন সময় বা দুদিন সময় দিতে হবে, দেন আপনার যদি কোয়ান্টিটি বেশি হয় আমি আপনাকে এনে দিব, আপনাকে আগে পে করতে হবে না, আপনি পরেই পে করবেন।
হুম হুম আমাদের চ্যানেলে অনেকে আছে প্রবাসী, যারা দেশের বাইরে থাকে, তারা তাদের জন্য তো সুযোগ আছে না?
অবশ্যই তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
তারা যদি চায় তারা তাদের কোনো রিলেটিভ বা যে কেউকে পাঠাতে পারে, অথবা সে পছন্দ করে আমাকে দিতে পারে, হ্যাঁ সে অনলাইনের মাধ্যমে আমার কাছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে পারবে। ওকে, তো যারা হ্যাঁ তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
তার।
আমরা ভিডিওটি আপনার জন্য না হলে আপনার যদি একটা শেয়ার করে দেন, আপনার যে ভাই ব্রাদার আছে তারা কিন্তু এই জিনিসটা পেয়ে যাবে, মানে কম খরচে যাতে আপনারা আপনার বাড়ির সৌন্দর্য কাজে টাইলসগুলো ইউজ করতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।